বাবা চক্ষুটা বন্ধ করেন, মাথাটা নিচু করেন, অপরাধীর মতো আল্লাহর দরবারে গুনাহ খাতাগুলো হাজির করে দিয়ে বসবো। আর মাবুদের দরবারে বলবো, আল্লাহ আমার মতো গুনাহগার তোমার আসমানের নিচে জমিনের উপরে এত বড় গুনাহগার আর কেহ নাই। ও দয়ালু আল্লাহ, আমি অপরাধী গুনাহগার তোমার দরবারে মাওলা। আয় আল্লাহ, কথা দ্বারা কাজ দ্বারা কত রকমের গুনাহ আমার দ্বারা হয়ে গেছে মাওলা। ও দয়ালু আল্লাহ, তুমি বলেছ ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা, বান্দারে কম করে হাসো বেশি করে কাঁদো। চির হাসি যদি হাসতে চাও এই দুনিয়া থেকে কেঁদে কেঁদে গুনাহ খাতাগুলো মাপ নিয়ে যাও। ও বাবা, এখনো সময় আছে, আল্লাহর দরবারে বলতে হবে, মাবুদ আমাদের গুনাহ খাতাগুলো তুমি মাফ কইরা দাও। মৌতের আযাব আরে আল্লাহ দেও না আবদ হেরা আযাব আল্লাহ দেও না আয়াত গো ওঠে না জব সইতে পারব না গো ওঠে না যাব সইতে পারব। খবরে যাব রে আল্লাহ দেও না কবরে যাব মোরে আল্লাহ দেও না আয়াত গো ডেরা যাব সইতে পাবো আডে না যাব হইতে পাবো। আল্লাহ আল্লাহ মাবুদ, ও দয়ালু আল্লাহ, ওই কবরের আযাব কিভাবে সহ্য করব মাওলা? ও দয়ালু আল্লাহ, গুনার কারণে আমাদের সমস্ত দেহটা জর্জরিত। ও দয়ালু মাবুদ, শুনেছি কবরের মধ্যে রাখার পরে ওই কবরের দুই দিকের মাটিকে বলা হবে, এই গুনাহগার ব্যক্তির জন্য দুই দিকের মাটিগুলো এমন ভাবে চাপা দাও, হাড্ডি মাংসগুলো একসাথে কইরা ফালাও। আবার নেককার ব্যক্তির জন্য বলা হবে, যেই ব্যক্তি আল্লাহর হুকুম পালন করেছে, নবীর দিক নির্দেশনা অনুযায়ী চলেছেন, নবীর মহাব্বত নিয়ে যে চলেছেন, আল্লাহর ওলিদেরকে যে ভালোবেসেছেন, নামাজ সঠিকভাবে যে পড়েছেন, আল্লাহ পাকের জিকির সঠিকভাবে যে করেছেন, এই ধরনের নেককার ব্যক্তিদের জন্য বলা হবে, ও জমিনের মাটি রে, আমার নেককার ব্যক্তির জন্য কবরটা এত বড় হইয়া যাও যেন ওই কবরটার মধ্যে যেই নেককার ব্যক্তি শুয়ে আছে তার চোখের দৃষ্টি যত দূর পর্যন্ত যাবে অত দূর পর্যন্ত তার কবরটা বড় হইয়া যাও। আমাবুদ, ওই কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না আল্লাহ, তোমার দরবারে আমরা দয়া চাই, রহম চাই মাওলা। ও দয়ালু আল্লাহ, আমরা ভুল করেছি, অন্যায় করেছি মাওলা, আমরা তোমার দরবারে দয়া চাই, আমাদেরকে তুমি ক্ষমা কইরা দাও আল্লাহ। আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে মানুষ মানুষের সাথে ঝগড়া লাগলে একজনের চেহারা আরেকজনের দিকে তাকায় না, সরাইয়া দেয়, দূর দূর করে তাড়াইয়া দেয়, ঘর থেকে বের করে দেয় মাবুদ। ও দয়ালু আল্লাহ, তুমি ঘোষণা করেছ, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও বান্দারে, তুই যত ভুল করিস না কেন, অন্যায় করিস না কেন, ভুল বুঝে যখন আমি আল্লাহর দরবারে ক্ষমা চাইবি বান্দা, আমার আমার রহমত থেকে তুই নৈরাশ হইয়া যাইস না।
আমি আল্লাহ তোর জন্য রহমতের দরজা খুলে রেখেছি। আল্লাহ আল্লাহ, দুনিয়ার মানুষ মানুষকে তাড়াইয়া দেয়, ঘর ঘর থেকে ধাক্কা দিয়ে বের করে দেয়। আয় আল্লাহ, তুমি যদি দুনিয়ার থেকে বের করে দাও, যাওয়ার জায়গা থাকবে না মাবুদ, আর পালানোর মতো রাস্তা থাকবে না। তোমার দয়া চাই, তুমি তো রহমতের দরজা খুলে রেখেছো মাওলা। আমরা ভুল করার পরেও তুমি রাগ হও না মাওলা, তুমি গোসা করো না, তুমি তারপরে রহমতের দরজা খুলে রাখো মাওলা। আয় আল্লাহ, তুমি কত বড় রহমান রহিম মাওলা। আমরা তোমার দরবারে ওই রহমান রহিমের নামের উসিলা নিয়া আমরা তোমার দরবারে ক্ষমা চাই রে মাওলা। আমাদের গোনা খাতাগুলো রে মাবুদ মাফ কইরা দাও। রহমান রহিম আল্লাহ গো আল্লাহ গো রহমান রহিম দমা আল্লাহ গো আল্লাহ আল্লাহ করে রাগে আল্লাহ আল্লাহ ও আল্লাহ ও দয়ালু মাবুদ, আয় আল্লাহ, ওয়ালিমান খাফা মাকাম রাব্বি জান্নাতা, তোমার দরবারে যারা হিসাব দেওয়ার ভয়ে চিন্তিত থাকবে মাওলা, তাদেরকে তুমি দয়া করবা, ক্ষমা করবা। শুধু দয়া নয়, ক্ষমাই নয়, তাদেরকে তুমি নিয়ামত প্রাপ্ত জান্নাত দান করবা মাওলা। আয় আল্লাহ, ও দেন মাওলা, আমরা এই দয়ার আশায় ক্ষমা চাই মাওলা। এই মুহূর্তে আমাদেরকে তোমার দরবারে তোমার নেককার বান্দাদের সাথে তুমি কবুল কইরা আল্লাহ, গোনার বোঝা মাথায় লো কাঁদাছে গোনার বোঝা মাথায় লো ইয়া কাঁদাছে দয়া কর রাম মারে দয়া কর রাম আরে তোমার বান্দা কান্দ তো দরবার, তোমার বান্দা কান্দ তো দরবার। আল্লাহ আল্লাহ তুমি তাকায়া দেখো মাওলা, তোমার বান্দাগুলো তোমার দরবারে আয় আল্লাহ কানতেছে মাবুদ। যদিও আমাদের অনেকে কানতে পারে না মাওলা, আয় আল্লাহ তারপরেও চেষ্টা করতেছে মাওলা, দয়া চাই রহম চাই মাওলা। ও দয়ালু আল্লাহ, কিভাবে তোমার দয়া পাবো মাওলা, কিভাবে তোমার রহমত পাবো আমাদের জানা নাই মাওলা। তারপরে তুমি কিছু পদ্ধতি শিখিয়ে দিয়েছ। ও দয়ালু মাওলা, তুমি কালামুল্লাহ শরীফের মধ্যে কোরআন পাকের মধ্যে ঘোষণা করেছ, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। যারা নিজের নফসের উপর জুলুম করেছো, গুনাহ করেছো, তোমরা নবীর দরবারে চলে যাও। ওই নবী যদি তোমাদের জন্য আমি আল্লাহর দরবারে ক্ষমা চাই, মাপ চাই, আমি রব্বুল আলামিনকে তওবা ক্ষমাকারী মাবুদ হিসেবে তোমরা পাইয়া যাইবা। আয় আল্লাহ, আমাদের জবান নাপাক হয়ে গেছে গুনার কারণে, অন্তর নাপাক, সমস্ত দেহ নাপাক হয়ে আছে মাওলা। আয় আল্লাহ, ও দয়ালু মাওলা, তোমার মায়ার নবী রাহমাতাল লিল আলামিনের খাতিরে আমাদেরকে তুমি মাফ কইরা দাও। জীবনে হবে কে তো মার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কে তোমার দিদার ইয়া আল্লাহ, জীবনে হবে কে তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, জীবনে হবে কে তোমার দিদার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া রাসূলুল্লাহ, সে আশায় রয়েছি আমি গুনাহগার ইয়া। ওই নবী রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন, যিনি উম্মতের ব্যথায় ব্যথিত, যিনি আল্লাহ রাব্বুল আলামিন জিনাকে আ বাবা মাকামে মাহমুদ দান করবেন, যেই নবী রহমাতাল লিল আলামিন শাফিউল মুজনবিন সম্পর্কে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ হলেন রব্বুল আলামিন, আমার নবী হলেন রাহমাতাল লিল আলামিন। আ বাবা, জিনার নাম আল্লাহর নামের পরে আজানে শোনা যায়, একামতে পাওয়া যায়, নামাজের মধ্যে যেই নবীকে আজানের মধ্যে নামাজের মধ্যে যেই নবীকে সালাম না দিলে নামাজ হয় না, নামাজ কবুল হয় না, যেই নবী রাহমাতাল লিল আলামিনকে কবরের মধ্যে যখন প্রশ্ন করা হবে, দেখানো হবে, যেই নবীকে না চিনলে কবরের মধ্যে বিপদে পড়তে হবে। আর শুধু তাই নয়, এখানেই শুধু শেষ নয় বাবা, যেই নবীকে বাবা কাল মহাশর ময়দানের মধ্যে নবীকে পাওয়া যাবে, ওই নবী আপনার আমার জন্য সেজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদবেন। যেই নবীকে সেখানেও শুধু নয়, জাহান্নামের গেইটে যে নবী দাঁড়িয়ে থাকবেন সেখানেও শুধু নয়, যেই নবীকে গেলে জান্নাতেও পাওয়া যাবে। আ বাবা, এখনো সময় আছে। একটা মরা খেজুর গাছ, যার নাম হলো উস্তুনে হান্নানা, একটা মরা খেজুর গাছ যদি নবীরে ভালোবাসা নবীর সাথে শোয়ার জায়গা তৈরি করতে পারে, একটা মরা খেজুর গাছ যদি নবীকে ভালোবাসা নবীর সাথে যদি জান্নাতে থাকার সুযোগ পাইতে পারে, একটা মরা খেজুর গাছ নবীকে ভালোবাসা যদি আল্লাহরে পাইতে পারে। ও আল্লাহর বান্দা, বুখারী শরীফের হাদিস যদি সত্য হয়, যারা সন্দেহ করবে হ্যাঁ তাদের ঈমান থাকবে না। ওই বুখারী হাদিসের কথা সত্য আর নবীজির কথা সত্য। ওই নবী রহমাতাল লিল আলামিনের জবান মোবারকের কথা। আ যেহেতু ওই মরা খেজুর গাছ নবীরে ভালোবাসা আল্লাহরে রাজি করতে পারছে বাবা, আমরা কেন নবীর ভালোবাসা নবীকে ভালোবাসা যদি অনুসরণ কইরা চলতে পারি তাহলে আল্লাহকে কেন পাব না? মায়ার নবী নূরের নবী গো, আপনি নবী জীবনের জীবন, আল্লাহর নবী নবী গো, আপনি নবী জীবনের জীবন, আপনি আমার জীবন সাথে অন্ধকার কবরের বাতি আপনি আমার নির্দনে দন রহমত মেন আপনি তের রহমত লে মেন আপনে তের মেন গুনাহগার রো তেরা জমায়ার নবী নবে গো, আমার নবী আমার জীবন। ও বাবাজি গো, আয় এখনো বুঝতে পারলাম না যে আল্লাহ পাক কোরআন আয়াতের মধ্যে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। সদা সহি নেককার বান্দা যারা হবে তাদের সাথে সম্পর্ক রাখার জন্য আল্লাহ পাক বলেছেন। এটা আমার কথা নয়, আল্লাহর কথা। তাহলে নবী কি সত্যবাদী না মিথ্যাবাদী? অবশ্যই সত্যবাদী। নবীজি হলেন সত্যবাদী, নবীগণ হলেন সিদ্দিক, এমনিভাবে সিদ্দিকগণ সত্যবাদী, আল্লাহর ওলিগণ হলেন সত্যবাদী, ওই নবীগণ হলেন সত্যবাদী বাবা। আ তাহলে বোঝা যায় আল্লাহ পাক বলেছেন সত্যবাদীদের সাথে থাকার জন্য। আল্লাহর কথার হুকুম যদি আমরা চিন্তা করি তাহলে বোঝা যাবে নবীর সাথে সম্পর্কের কথা আল্লাহ পাক বলতেছেন, আল্লাহর ওলিদের সাথে সম্পর্কের কথা আল্লাহ পাক বলতেছেন। আ এমনি ভাবে ওই নেককার ব্যক্তিদের সাথে থাকার জন্য আল্লাহর হুকুম হয়েছে, তাহলে নবীর সাথে কেন মহব্বত আমরা রাখবো না? আল্লাহর ওলিদের সাথে কেন সম্পর্ক রাখবো না? এই জন্য এখনো সময় আছে, ওই নবীর ভালোবাসা ওই আল্লাহর ওলিদের সাথে থাইকা যদি বাবা সঠিকভাবে সঠিক রাস্তায় থাকা যায়, আমরাও ইহদিনাস সিরাতাল মুস্তাকিমে চলতে পারবো, আমরাও সঠিক পথে চলতে পারবো, আমাদেরও কোনো ভয় থাকবে না।